এখানে দেখতে পাচ্ছেন আমাদের টার্সের কাজ চলতেছে। তো এখানে যে হেল্পার, এ কিন্তু হেল্পার হেল্পার টেকে দিতেছে। আমাদের এখানে কাজ শেখার সুযোগ হচ্ছে একটাই, আপনি মানে হেল্পার অবস্থায় সারাদিনই হোল্ডার চালাতে পারবেন, হোল্ডার দিয়ে টেকে নিতে পারবেন। আর এই ওয়েল্ডারটা আমি নিচে আজকে পনেরো দিন হয়। এই ওয়েল্ডারটা প্রথম যখন <clears throat> আপনারা হয়তো বা টেস্ট দেখছেন, আমি কিন্তু ভিডিও আপলোড করছি যে এই ভাই আজকে পনেরো দিন আগে নেত্রকোনা থেকে আসছে। তো উনি আমাকে ফোন করে যে ভাই আমার একটা কাজের দরকার। তখন আমার কাজের দরকার, লোক দরকার ছিল। তো পরে আমি ঠিক আছে বললাম যে আসেন। আসার পর টেস্ট দিছে, টেস্ট একদম ভালো হয়নি। তো টেস্ট ভালো হয়নি, তো মোটামুটি বলছে ভাই মোটামুটি কাজ শিখবো, আমার কাজ শেখার খুবই প্রয়োজন। আমি ঠিক আছে তাহলে মোটামুটি আমি বেতন দিতেছি, আপনি কাজ শিখেন। তো কাজ শিখে মোটামুটি এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো ওয়েল্ডিং করতে পারে পনেরো দিনে। তো আমাদের এখানে সবাই কাজ করতে আসে, কাজ শিখে হয়তো বা বাইরে যাবে, আর নয়তো মানে ভালো ওয়েল্ডিং শেখার জন্য এখানে আসে। তা আলহামদুলিল্লাহ আমি যতটুকু পারি মানুষের উপকার করতে, কারণ আমার এখানে হয়তো বা অনেক মানুষ আমার ফেসবুক এবং ইউটিউব মিলায় প্রায় আমার ফেসবুকে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার ফলোয়ার। তো এত মানুষকে তো আমার চাকরি দেওয়া সম্ভব নয়, আমি দুই একজনকে মোটামুটি দেই, দুই একজনকে মোটামুটি যতটুকু পারি। তো এ মোটামুটি এখন ভালো ওয়েল্ডিং শিখে গেছে, এখন যে কোনো জায়গায় গিয়ে করে খেতে পারবে, সমস্যা নাই। তো আমি বলি কি যে আপনারা যারা মানে আমার এখানে কাজ করার চেষ্টা আগ্রহ আছে, তো যারা কাজ করার আগ্রহ আছে অবশ্যই একটু যোগাযোগ রাখতে হবে, ধৈর্য ধরতে হবে, কারণ একেবারে তো সবাইকে আমার আনা সম্ভব হয় না। দেখা যাচ্ছে আপনারা বলতেছেন পনেরো বিশ জন বা পঞ্চাশ জনের বেশি প্রতিদিন বলেন, তো এই পঞ্চাশ জনকে আমি কি চাকরি দেওয়া সম্ভব? আমার এখানে লোক ডিউটি করতে যায় সত্তর জন, এখন সত্তর জনের ভিতরে হয়তো বা দুই একজন থাকে না, তখন দুই একজনকে আমি নিতে পারি। তো দুই একজনের নিতে পারলে এখন তো এই আপনারা অনেক মানুষ বলেন, তো আস্তে আস্তে আমি আবার আর সবাই দোয়া করেন যেন আমি একটা ভালো মোবাইল কিনতে পারি। মোবাইলের সমস্যা ভাই, মোবাইলের প্রবলেম, কেউ যে নাম্বার দিলে আমি বেশি চাপ নিতে পারতে পারে না, নাম্বারটা দিলে মোবাইল অফ হয়ে যায়। যাই হোক দোয়া।